প্রিয় দর্শক, আমন্ত্রণ। শুরু হচ্ছে নিরাপদ খাদ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. অনুষ্ঠানটির co sponsor Avon Animal Health. আজকের পর্ব ষষ্ঠ পর্ব প্রচারিত হচ্ছে। মাশরুম সম্পর্কিত আজকের এ পর্বের সম্মানিত অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর জীবন নাহার খন্দকার, একজন মাশরুম বিশেষ বিশেষজ্ঞ, এবং আরও উপস্থিত আছেন জনাব খালেদা খাতুন, পুষ্টিবিদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আলোচনা শুরুর পূর্বে রয়েছে ছোট্ট একটি ভিডিও ক্লিপ, চলুন দেখে আসি।
নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আজ আমাদের অনুষ্ঠানের ষষ্ঠ পর্ব এবং আজকের পর্বের বিষয় মাশরুম, পুষ্টিগুণ সমৃদ্ধ নিরাপদ খাবার এবং অর্থনৈতিক সম্ভাবনা। কিন্তু এর অংশীজনেরা কি ভাবছেন, চলুন তা জেনে নেওয়া যাক।
আমি দশ হাজার টাকা নিয়ে নামছি। তো এখান থেকে আমি দুইটা র্যাক বানাইছি, স্পন আমি কিনে নিচ্ছি আটশো স্পন। তো এইখান থেকে আমার প্রতিদিন সকাল বিকাল তিন বেলা পানি দেওয়া হচ্ছে, আর ওইখান থেকে আমার প্রতিদিন এক দেড় কেজি ফলন বের হয়, ওইখান থেকে আমি তিনশো টাকা করে কেজি প্রতি পাচ্ছি।
মিল্কি মাশরুম আছে, বাটন মাশরুম আছে এবং ঋষি মাশরুম আছে। ওয়েস্টারের কাঁচা আছে আমাদের কাছে, শুকনা আছে, ওয়েস্টার মাশরুমের পাউডার আছে, ওয়েস্টার মাশরুম দিয়ে তৈরি আচার আছে।
ঢাকাতে সব জায়গায় দিই, পঞ্চাশ কেজির উপরে হয় না গরমের দিনে, অনেক সময় পনেরো কেজি হয়, আর শীতের দিনে দুইশো আড়াইশো কেজি বিক্রি করি আল্লাহর রহমতে।
কেন ক্যাপ নামে একটা ক্যাপসুল তৈরি করছি, এটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপ, টক্সিন, কোলেস্টেরল, অ্যাসিডিটি এগুলোর জন্য ভালো একটা কাজ করে। আর এছাড়া আমরা মাশরুম থেকে বেশ কিছু কসমেটিক্স আইটেম প্রোডাক্ট তৈরি করছি।
পরিবার থেকে কোনো বাধা নেই, পরিবার আরও চায় যে মাশরুম নিয়ে আমি কোনো একটা কিছু করতে পারি, আমি যেন একটা ভালো সফল উদ্যোক্তা হতে পারি। আর আমারও ইচ্ছা শক্তি অনেকটাই আছে, আমি মাশরুম নিয়ে কিছু একটা করব ইনশাল্লাহ।
মাওনা শ্রীপুর থেকে আসছি, আমার ছেলে এইচএসসি পরীক্ষা দিয়েছে, এখন আমরা ট্রেনিং নিয়ে আমরা বেকার সমস্যা সমাধান যেন হয় এই জন্য আসছি আমরা।
আমি জানি মাশরুমে আসছে প্রচুর পরিমাণ প্রোটিন, এছাড়াও এখানে আছে দরকারি সব মিনারেলস ও ভিটামিন ডি। আমি একজন সচেতন মা হিসাবে আমার আমার ছেলে মেয়েদের জন্য স্বাস্থ্য এবং মেধা সুষম বৃদ্ধির জন্য খাদ্য তালিকায় সবসময় মাশরুমকে প্রাধান্য দিয়ে থাকি। আমার হার্টের সমস্যা ছিল, ডায়াবেটিক্সেরও সমস্যা ছিল এবং ফ্যাটি লিভারও ছিল। মাশরুম আমি নিয়মিত খাদ্য তালিকা রাখার পরে আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ ফিল করছি।
তরকারিতেই দেয়, মাংসতে দেয়, মাছে দেয়, ভেজিটেবল যেটা রান্না হয় সেখানেও দেয়। বিশেষ করে ফ্রাইটা বেশি ভালো লাগে।
যারা আগ্রহী চাষি তাদেরকে কিন্তু আমরা এখানে প্রতি কর্মদিবসে বিনামূল্যে একটা প্রশিক্ষণ দিয়ে থাকি, যাতে তারা ওয়েস্টার্ন মাশরুম বিশেষ করে আমাদের দেশে যেটি সবচেয়ে বেশি হয় সেটি তারা যাতে সহজে চাষ করতে পারে, সেই চাষ পদ্ধতিটি আমরা প্রতিদিন আমরা এখানে শেখাই। বিপণনের জন্য কৃষকরা নিজেরাও চেষ্টা করছে এবং আমরাও তাদের সাথে চেষ্টা করছি। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তারা ভোক্তা এবং যারা উৎপাদনকারী তারা তাদের মধ্যে কমিউনিকেশন হয় এবং এই কমিউনিকেশনে আমরা সহযোগিতা করে থাকি। প্রকল্প থেকে একটা অ্যাপস তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু ভোক্তা এবং বিক্রেতা উভয়ই কিন্তু এখানে যুক্ত হতে পারে।
প্রিয় দর্শক, মাশরুমের নানা বিষয়াদি নিয়ে বিভিন্ন অংশীজনের মতামত আমরা জেনে নিলাম। মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট সাভার থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, এশিয়ান টিভি, ঢাকা।
মাশরুম সম্পর্কে সমাজের বিভিন্ন অংশীজনের কথা শুনলাম। আসলে আসলে দর্শকের কাতারে দাঁড়িয়ে যদি প্রশ্ন করি যে আসলে মাশরুম কোন ধরনের খাদ্য?
Thank you. আপনার মাধ্যমে আজকে আমার আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত দর্শকবৃন্দ এবং মাশরুম অনুরাগীদের জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসি আপনার কথায়, মাশরুমকে আমরা আসলে সুপার food হিসেবে জেনে থাকি। মাশরুম কোনো উদ্ভিদ বা প্রাণীজাত খাবার না, এটা এক ধরনের ছত্রাক। আমরা যারা ছত্রাক নিয়ে কাজ করি তারা আমরা জানি ছত্রাকের খাবার উপযোগিতার উপর বেস করে এটাকে দুই ভাগে অ্যানালাইসিস করা যায়। একটা হলো খাবার উপযোগী ছত্রাক, একটা হলো খাবার অনুপযোগী ছত্রাক। খাবার উপযোগী যে ছত্রাক সেটাকে আমরা মাশরুম বলে থাকি।
অনেক
মাশরুম সাধারণত সবজি হিসেবে ব্যবহার করলেও এটার পুষ্টিগুণ এবং ঔষধি গুণের জন্য বিশ্বব্যাপী সমাদৃত। এবং এটা
ওকে, অনেক ধন্যবাদ। আসলে আমরা ছোটকাল থেকেই শুনে আসছি আসলে মাশরুম হচ্ছে ব্যাঙের ছাতা, এই জন্য ব্যাঙের সাথে সম্পর্কিত বিষয়, এই জন্য অনেকে আসলে এটাকে অ্যাভয়েড করে বা কালচারালি এটা একটু অন্যরকম অ্যাকসেন্ট লাগে, এই জন্য খায় না। এ ব্যাপারে আপনি কি বলবেন?
জি, আমি সার্টেন আসপেক্ট আমি আপনার সাথে সম্পূর্ণভাবে এগ্রি। আমাদের এখনও এই ধরনের একটা কুসংস্কার কাজ করে যে মাশরুম একটি ব্যাঙের ছাতা। আসলে ব্যাঙের সাথে এর কোনো সম্পর্ক নেই। আমরা যেটা সহজভাবে এক্সটেনশনের ভাষায় বলে থাকি, যেটা বক্ষণযোগ্য বা খাবারযোগ্য যে ছত্রাক, এটা হলো মাশরুম। এটা সব সময়ের জন্য আমাদের জন্য নিরাপদ এবং আমাদের শরীরের অনেক প্রয়োজনীয় চাহিদা পূরণ করে। আর অন্যদিকে যেগুলো অনিরাপদ, যেটা আসলে খাবার অযোগ্য, ক্ষতিকারক, মাইকোটক্সিন থাকে যেগুলোতে, ওগুলোকে আমরা বলি হচ্ছে ব্যাঙের ছাতা।
ক্ষতিকর। হুম হুম ওকে, অনেক অনেক ধন্যবাদ।
সো জি
আসলে তাহলে বোঝা গেল যে মাশরুম সম্পর্কে যে কুসংস্কার আছে সেটা সম্পূর্ণই ভুল ধারণা।
হ্যাঁ, বৈজ্ঞানিক কোনো ভিত্তি এখানে নাই।
অনেক ধন্যবাদ। আমরা জনাব খালেদা খাতুন আপনার কাছে আসি। মাশরুমের পুষ্টিগুণ সম্পর্কে যদি আপনি আমাদেরকে জানাতেন।
মাশরুম পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার। এতে আছে vitamin, minerals, protein, fibre, antioxidant. একজন মানব একটা মানব দেহে সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ভিটামিন, মিনারেলস। তো প্রাকৃতিকভাবেই মাশরুমে সেই ভিটামিন মিনারেলসগুলি সুসামঞ্জস্যভাবে আছে। যেমন বি ভিটামিন আছে, রিবোফ্লাভিন, থায়ামিন, তারপরে নিয়াসিন, ভিটামিন ডি এবং আপনার মিনারেলসের ভিতরে sodium, potassium, calcium, copper, selenium এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে। কাজেই মানুষের শরীরে রোগ প্রতিরোধ তৈরি করতে এর কোনো বাধা নেই, এটা মানুষের শরীরে রোগ প্রতিরোধ তৈরি করতে পারে।
দুই নম্বর হচ্ছে যে মাশরুমকে বলা হয় একটা উন্নত মানের প্রোটিন। সাধারণত ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আমরা বলি সেগুলোতে নয়টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকতে হয়, যার প্রতিটি এই মাশরুমে উপস্থিত আছে উপস্থিত আছে।
অনেক ধন্যবাদ,
এবং এই মাশরুম দিয়ে আমরা সাধারণত মাছ, মাংস, ডিম এগুলো খাইলে এগুলো অনেক দামি নামি খাবার, কিন্তু খেতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন, আবার খেতে গেলে আমরা অল্প খেতে পারি না, যার কারণে বেশি খেতে গেলে আমাদের রক্তে কোলেস্টেরল জন্মে। কিন্তু মাশরুমের প্রোটিনে কার্বোহাইড্রেট এবং ফ্যাট কম থাকার কারণে এবং যেটা কোলেস্টেরল ভাঙার জন্য যেটা লোভাস্ট্যাটিন, তারপরে অ্যান্টাডেনিন, ইরিটাডেনিন এবং নায়াসিন থাকার কারণে শরীরে কোলেস্টেরল জমতে পারে না এবং বহুদিনের জমানো কোলেস্টেরলও যদি থাকে সেটাও নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়।
অনেক ধন্যবাদ। আসলে বিভিন্ন ধরনের খাবারে বিভিন্ন ধরনের পুষ্টি থাকে, মাশরুমটা আসলে ইউনিক কি এমন পুষ্টি আছে যেটা আসলে আমরা মাশরুমকে পছন্দ করতে পারি?
আচ্ছা, মাশরুমে আসলে এরগোথিওনিন নামে একটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা একদম মানুষের শরীরে ঢাল হিসেবে ব্যবহার করে। এর কারণে বিভিন্ন কোষগুলি ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা পায়, যার কারণে স্ট্রোক, স্নায়ুতন্ত্রের রোগ, ক্যান্সার এ সমস্ত গুরুতর রোগ থেকে শরীর রক্ষা পায়।
আপনি আর্গোথায়োনিনের কথা বলছিলেন, আর্গোথায়োনিন কি অন্য কোনো খাবারে নেই নাকি শুধু মাশরুমে আছে?
অন্য কোনো খাবারে খুব থাকলেও খুব কম পরিমাণে আছে, কিন্তু মাশরুমে যথেষ্ট পরিমাণে আছে।
ওকে
একজন মানুষের কোষ রক্ষা করার জন্যে যতটুকু প্রোটেকশন দেওয়া দরকার ততটুকু দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে আছে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আমরা আসছি আপনার কাছে ডক্টর জীবুন নাহার, আপনার কাছে জানতে চাই যে আসলে নিরাপদ মাশরুম বলতে আসলে আমরা কি বুঝি?
ওয়েল, নিরাপদ খাদ্যের অনুষ্ঠানে নিরাপদ মাশরুম অবশ্যই আমাদের জানতে হবে।
রাইট রাইট,
আমরা যারা সমতলের অধিবাসী তাদের জন্য মেসেজ হলো, পাহাড়ি জনগোষ্ঠী দীর্ঘদিন থেকেই বন্য মাশরুম বা ওয়াইল্ড মাশরুমগুলো কালেক্ট করে এবং খায়, কিন্তু আমরা সমতলের অধিবাসীরা সেগুলো সঠিকভাবে চিহ্নিত করতে পারি না। তো এর জন্য যে কোনো বন্য মাশরুম আমাদের জন্য অনিরাপদ। এখানে মাইকোটক্সিন, যদিও সেটা খাবারযোগ্য হতে পারে, বাট যেহেতু আমরা এটাকে শনাক্ত করতে পারি না, এজন্য এটা আমরা অ্যাভয়েড করব।
গবেষণা নাই আর কি।
গবেষণা নেই, যথেষ্ট পরিমাণে গবেষণা নেই। আর সেই সাথে আরেকটা জিনিস আছে যে মাশরুম যে সাবস্ট্রেটের মধ্যে আমরা চাষ করি, যেহেতু এটা আমরা মাটিতে চাষ করি না, বিভিন্ন জৈব যৌগের উপর চাষ করি, তো সেটা নিরাপদ হতে হবে।
জি,
তো মজার বিষয় বা আমরা খুবই কনফিডেন্টলি বলি, বাংলাদেশে যে সব জৈব যৌগ ব্যবহার করে মাশরুম চাষ করা হয়, যেমন কাঠের গুঁড়া, গম, ধানের খড়, কৃষিজ বর্জ্য, এগুলো সবটাই নিরাপদ।
আচ্ছা,
সো বাংলাদেশে চাষযোগ্য মার্কেটে যে মাশরুমগুলো অ্যাভেলেবল থাকে তা আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা সম্পূর্ণভাবে নিরাপদ,
ওকে, অনেক ধন্যবাদ। তার মানে হচ্ছে বাজারে বাণিজ্যিকভাবে যেসব মাশরুম আমরা দেখতে পাই সেই মাশরুমগুলো টোটালি নিরাপদ।
টোটালি নিরাপদ।
ওকে, অনেক ধন্যবাদ। একজন উদ্যোক্তা যদি মাশরুম চাষ করতে চায়, ছোট উদ্যোক্তা হোক বা ব্যক্তিগত পর্যায়ে হোক, তাহলে তার কিভাবে শুরু করা উচিত?
ওয়েল, এটা খুবই ভালো একটা কোশ্চেন করেছেন, কারণ আমাদের বেকার সমস্যা ডে বাই ডে অনেক বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে মাশরুম একটা কার্যকরী সমাধান হতে পারে। তো সেক্ষেত্রে মাশরুম চাষকে আমাদেরকে আগে বুঝতে হবে, এটা সাধারণত দুইটা ধাপে করা হয়, একটা হলো বীজ উৎপাদন আর একটা হলো মাশরুম চাষ করা। বীজ উৎপাদনের জন্য যারা বীজ উৎপাদনকে পেশা হিসেবে নিতে চান সেক্ষেত্রে তাদের খেয়াল করতে হবে যে তাদের টিস্যু কালচার সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে, কারণ মাশরুম একটা টিস্যু কালচার ক্রপ, যে কারণে আমি বলছি এটা একটা নিরাপদ খাবার।
ওকে, টিস্যু কালচার বলতে কি ল্যাবরেটরিতে তৈরি করা হয়?
ল্যাবরেটরি ল্যাবরেটরি মেনটেন করতে হবে।
ওকে, ল্যাবরেটরিতে, রাইট।
আর যারা মাশরুম চাষ করতে চায়, এটা স্বাভাবিক, এটা আমি আমি আপনারা সবাই করতে পারি, কারণ এই চাষের জন্য তেমন কোনো ফসলি জমির দরকার হয় না। তারপরে সেটা আমাদের অল্প পুঁজিতেও শুরু করতে পারি, যেমন আমাদের ভিডিওতে আপনারা শুনলেন দশ হাজার টাকা দিয়ে শুরু করেছে, তো সেটা সম্ভব।
ওকে,
তবে এখানে কিছু ঝুঁকি আছে, প্রতিটা ক্রপেরই তো কিছু ঝুঁকি থাকে। এই ঝুঁকির মধ্যে হচ্ছে যে আমাদের সামারে, গ্রীষ্মকালে সাধারণত বীজ উৎপাদক এবং মাশরুম চাষি দুইজনই খুব ঝুঁকির মধ্যে পড়ে যায়, চাষযোগ্য মানে প্রোডাকশন কমে যায়। একই সাথে আমাদের সাবস্ট্রেটের কথা বললাম, আমাদের সাবস্ট্রেটেরও আমাদের যে কার্যকারিতা, বায়োলজিক্যাল এফিসিয়েন্সি যেটা আমরা বলি, সেটা অনেক কম। আরেকটা জিনিস হচ্ছে যদি আপনি শিল্প আকারে নিতে চান তাহলে অবশ্যই এখানে আধুনিক প্রযুক্তি থাকতে হবে, যেটা আসলে আমাদের এখনকার যে মাশরুমের অবস্থা সেখানে খুব বেশি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে না। তো এই জন্য এগুলো অনেক গবেষণার বিষয়। আমাদের দেশে মাশরুমও খুব বেশি যে গবেষণার টপিকস হিসাবে আমরা সেটাকে দেখি এরকম হয় না। সো বিভিন্ন বিশ্ববিদ্যালয় যে আছে আমাদের, তাদের জন্য খুবই ভালো একটা কাজ হতে পারে। তারা যদি এগিয়ে আসে তাহলে মাশরুম সেক্টরকে খুব ভালোভাবে এগিয়ে নেওয়া যাবে এবং আমাদের যে বেকার সমস্যার কথা আমরা বলছি এটা তো দূর হবে, সেই সাথে আমরা এটা কিন্তু ফরেন কারেন্সিও আর্ন করতে পারবো।
অনেক ধন্যবাদ। আমরা আসছি আপনার কাছে জনাব খালেদা খাতুন।
Thank you. G, thank you.
আমরা ভিডিও ক্লিপে দেখছিলাম যে একজন বলছিলেন যে মাশরুমের অনেক উপকারিতা, হাই প্রেশার, বিভিন্ন ধরনের ডায়াবেটিস, এগুলো কথা বলছিলেন। তো উপকারিতার দিক থেকে একজন পুষ্টিবিদ হিসাবে আপনি কি বলবেন, বা আরও যদি কিছু বলার থাকে?
উদ্যোক্তারা যে কথাগুলি মাশরুম সম্পর্কে বলেন তাদের বক্তব্য একেবারেই সঠিক, কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আরও একটু মানে ক্লিয়ার করতে চাই। যেমন মাশরুমে পর্যাপ্ত ভিটামিন মিনারেলস থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মায়, সোডিয়াম কম থাকে, পটাশিয়াম লেভেল বেশি থাকে, যার কারণে একজন মানুষের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। কোলেস্টেরল কমার কারণে হার্টের কমানোর কারণে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। বেশি আঁশ এবং কম কার্বোহাইড্রেট থাকার কারণে মেদভুঁড়ি কম হয়, ওজন কম হয় এবং ডায়াবেটিসের ঝুঁকি কম থাকে। ভিটামিন বি টুয়েলভ এবং মানে জিঙ্ক লিপিড যেটা স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে এবং অ্যালঝেইমার্স এবং স্পাইনাল কর্ডকেও অ্যালঝেইমার্স কমায়, মানে ভুলে যাওয়া আর কি, হ্যাঁ হ্যাঁ, এবং স্পাইনাল কর্ডকেও ভালো রাখে।
স্নায়ু স্নায়বিক রোগ যেগুলো সেগুলো ভালো রাখে।
তারপরে ফাইবারে এনজাইম থাকার কারণে মানে অন্ত্রের যে ভালো ব্যাকটেরিয়াগুলিকে শক্তিশালী করে এবং কোলনের পুষ্টিকে শোষণ করতে সাহায্য করে।
সহায়তা করে।
এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় যে খুব সুসামঞ্জস্যভাবে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি থাকার কারণে বাচ্চাদের হাড়, হাড্ডি, দাঁত, নখ, চুল এগুলি ঠিকভাবে গঠন হয়।
এটা
আর সৌন্দর্য চর্চার ব্যাপারে বলবো যে এতে রিবোফ্লাভিন এবং নায়াসিন থাকার কারণে ত্বকের চেহারাও ভালো হয়। কাজেই।
<laughs> অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন।
নারিশ পোল্ট্রি ফিড পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা। উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের ওপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
ষাটটা ষাটটা না, ষাটটা বেচলে আমার খরচ উঠবে না।
তাই যা বাড়িতে নিয়ে বসা। আমরা কি বাড়িতে বসাইছো?
আমি তো সকাল সকাল আদা রাজধানীতে পাঠাই দিছি, ঘরে বসেই বিক্রি করি।
কেমনে কি?
এগ্রিগেট অ্যাপ দিয়া অ্যাকাউন্ট খোলা যত সহজ, চালানো ঠিক ততটাই সহজ। বাজারের বিক্রি থেকে শুরু করে ক্ষেতের যে কোনো সমস্যায় পাই আমি ফ্রি কাউন্সিলিং।
কই যাও সত্তরটা মনে রাখ।
আমি এখন এগ্রিগেট অ্যাপে বিক্রি করবো।
হাজারো কৃষকের মতো এগ্রিগেট অ্যাপ ব্যবহার করে হয়ে যান স্মার্ট কৃষক। এগ্রিগেট, বাজার কৃষকের আঙিনায়।
নারিশ পোল্ট্রি ফিড পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা। উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের ওপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
বিরতির পর আবারও আমন্ত্রণ। আপনারা দেখছেন নিরাপদ খাদ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. অনুষ্ঠানটির co sponsor Avon Animal Health. তো বিরতির আগে আমরা জনাব খালেদা খাতুনের কথা শুনছিলাম। এবার আমরা আসি ডক্টর জীবন নাহার আপনার কাছে। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা বা পুষ্টি নিরাপত্তা নিশ্চিতকরণে মাশরুমের কিভাবে ভূমিকা থাকতে পারে বা মাশরুম কিভাবে ভূমিকা রাখতে পারে?
Thank you. আমার সহালোচক খালেদা আপার কথা থেকে আমরা সহজেই বুঝতে পারলাম যে মাশরুম খুব পুষ্টিকর এবং নিরাপদ স্বাস্থ্যকর একটা খাবার। সো বাংলাদেশের পুষ্টি চাহিদা পূরণ এবং খাদ্য নিরাপত্তার যে কৌশলগত বিষয়গুলো আছে সেখানে অবশ্যই মাশরুমকে অন্তর্ভুক্তি করা উচিত। আর সেই সাথে আমাদের বর্তমান বিশ্বের যে জনপ্রিয় একটা কনসেপ্ট থ্রি জিরো থিওরি, সেই থ্রি জিরো থ্রি জিরো থিওরিটা হচ্ছে শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্রতা এবং শূন্য কার্বন ইমিশন, যেটা আমরা মাশরুম চাষের মাধ্যমে সহজেই এটা অ্যাচিভ করতে পারি।
হুম
কারণ মাশরুম যখন তার মাইসেলিয়ামের মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত হয় সেটা কার্বনকে ট্র্যাপ করে দেয়। সো শূন্য ইমিশন এখানে থাকছে। আর আমাদের ভিডিও ক্লিপ প্লাস আমাদের অন্যান্য কথায় আমরা জানি মাশরুম বেকারত্ব দূর করার জন্য খুবই কার্যকরী একটা উপায়। তো সেই ক্ষেত্রে আমার কিছু আমাদের সরকার যারা ব্যবস্থাপনায় আছেন মাশরুমে, তাদের কাছে আমার কিছু অবজারভেশন আছে, যেহেতু আমি দীর্ঘদিন মাশরুম নিয়ে কাজ করছি। সেটা হলো আমাদের যে মাশরুম চাষিরা আছে বা মাশরুম উদ্যোক্তারা যারা আছে, এখনও অনেকে বিশ বছর চল্লিশ বছর যাবৎ কাজ করছে, কিন্তু মাশরুমকে এখন কৃষি পণ্যের অন্তর্ভুক্তি করা হয়নি। যে কারণে কৃষিতে যে ভর্তুকি বা কৃষিতে যে সুযোগ সুবিধাগুলো সরকারের কাছ থেকে দেওয়া হয় সেটা মাশরুম চাষিরা পাচ্ছে না। আবার একটা বিষয় হচ্ছে যে মাশরুম তো জানেন খুবই পচনশীল, পেরিসেবল আইটেম, তো এটার বহুমাত্রিক ব্যবহার নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে প্রসেস খাবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ একটা সেক্টর। কিন্তু আমরা জানি না কোন খাদ্যে কত পার্সেন্ট মাশরুমকে দিলে আমরা তাকে মাশরুম জাত বা মাশরুম প্রসেসড খাবার বলবো।
হুম
একই সাথে মাশরুমের বাজার ব্যবস্থাপনা, যেটা এককভাবে চাষিদের পক্ষে করা একটু ডিফিকাল্ট। তো আমরা যদি সম্মিলিতভাবে সরকার যদি এইসব বিষয়গুলোকে কনসিডারেশনে রেখে একটি নীতিমালা প্রণয়ন করে এবং সেটা এই কৌশলগত যে খাদ্যের নিরাপত্তার যে কৌশলগত দিকটা আছে সেখানে যদি এই সবগুলো আসপেক্টে একসাথে করে মাশরুমটাকে অন্তর্ভুক্তি করে, তাহলে অবশ্যই আমরা জাতি হিসাবে অনেক বেশি উপকৃত হব এবং সুস্থ জাতি গঠন করতে পারবো। আমি আশাবাদী।
আমরা আপনার সাথেও আশা করি যে সরকার মাশরুমকে একটি কৃষিপণ্য হিসাবে অন্তর্ভুক্তি করবেন।
জি,
তো অনেক ধন্যবাদ। আমরা আসি জনাব খালেদা খাতুন। আমরা জানি আপনি ডায়াবেটিস নিয়ে অনেক গবেষণা করেছেন, বিশেষ করে মাশরুমের সাথে ডায়াবেটিসের সম্পর্কিত যে গবেষণা বার্ডেমে, এটা আপনি অনেক গবেষণা করেছেন। আমরা আপনার এই গবেষণা সম্পর্কে কিছু শুনতে চাই।
অ্যাকচুয়ালি একটা মানে প্রচলিত কথা আছে যে মাশরুম খেলে ডায়াবেটিস সেরে যায়। ডায়াবেটিস আসলে সারার রোগ নয়, একবার যার হয় তার জীবন মানে মৃত্যু পর্যন্ত থেকে যায়, বাট এটাকে কন্ট্রোলে রাখা যায়। মাশরুমে যেহেতু কার্বোহাইড্রেট এবং ফ্যাট কম এবং ফাইবার অনেক আছে, যার কারণে এটা ডায়াবেটিস কন্ট্রোলের জন্য খুবই ভালো একটা মানে খাবার। এছাড়া এতে আছে বিটা গ্লুকান পলিস্যাকারাইড, যা অ্যান্টি ডায়াবেটিক হিসেবে কাজ করে এবং ইনসুলিনের সেন্সিটিভিটি, সংবেদনশীলতা বাড়িয়ে দেয়। কাজেই যদি যারা নিয়মিত মাশরুম খায় তাদের ডায়াবেটিস কন্ট্রোল করাটা সুবিধা হয়। এছাড়াও এতে আছে এরগোথিওনিন নামে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কোষগুলিকে খুবই জোরালোভাবে সেভ করে, রক্ষা করে, যার কারণে ডায়াবেটিক রোগীরা সুস্থ থাকে এবং মানে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে পারে। আমরা যেটা রিসার্চ করেছিলাম দুই হাজার সাত সালে, আমরা তিরিশ জন রোগীর উপরে, তখন খুব কষ্ট ছিল, মানুষ মাশরুম সম্পর্কে অত জানতো না, খুব কষ্ট করে দেখা গেছে যে দেড়শো জনের উপর অ্যাপ্লাই করে মানে ড্রপ আউট হইতে হইতে তিরিশ জনের উপরে আমরা একটা ফলাফল দাঁড় করিয়েছিলাম। বাট এটাই ওয়ার্ল্ডের ভিতরে ফার্স্ট হিউম্যানের উপরে এই রিসার্চটা হয়েছিল, এক্সপেরিমেন্টটা হয়েছিল।
এক্সপেরিমেন্ট, very good.
পরের বছর অবশ্য বাংলাদেশ গভর্নমেন্ট আমাদেরকে ফান্ডিং করেছিলেন এবং আমরা একশো সরি এক বছর তিনশো পঁয়ষট্টি দিন আমরা রোগীর বাড়িতে বাড়িতে গিয়ে ইনশিওর করেছি যে তারা মাশরুম খেয়েছে কিনা। অন্য যা কিছু খাক, তো মাশরুমটা তাকে খেতেই হবে। একটা নির্দিষ্ট পরিমাপ ছিল, সকালে পঞ্চাশ গ্রাম, দুপুরে পঞ্চাশ গ্রাম, রাতে পঞ্চাশ গ্রাম, সে খাওয়াটা আমরা এনশিওর করেছি। তো তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে দেখেছি আমরা যে ডায়াবেটিস কন্ট্রোল হয়, কোলেস্টেরল কমে যায়, হাইপারটেনসিভ যারা ছিলেন তারা নর্মাল টেনসিভ, এবং যেটা মানে ইয়ে হয় যে মানে অ্যান্টিঅক্সিডেন্টের কারণে তারা, এরগোথিওনিনের কারণে তারা অত্যন্ত সুস্থ জীবনযাপন করে।
অনেক ধন্যবাদ আপনার গবেষণার জন্য, আমরা আপনার সফলতা কামনা করি। ডক্টর জীবন নাহার, আপনার কাছে আমরা আসছি একটা প্রশ্ন। তার আগে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের প্রতিটি পর্বে বিষয়বস্তুর উপরে থাকে একটি করে কুইজ। আপনারা কুইজটি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কুইজের সম্ভাব্য উত্তর আপনার নাম, আপনার ফুল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার লিখে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। বিজয়ীদের জন্য থাকবে আকর্ষণীয় উপহার। তো ডক্টর জীবন নাহার, আমরা আলোচনার মধ্যে জানতে পেরেছি যে বাংলাদেশের মাশরুম সম্পর্কিত যে বাজার ব্যবস্থাপনা, এটার কিছুটা দুর্বলতা আছে। এভাবে যদি আপনি একটু বিস্তারিত বলেন।
জি, ওয়েল thank you, খুব ভালো একটা কোশ্চেন করেছেন। আমাদের মাশরুমের বাজারজাতকরণের যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাদের অ্যাড্রেস করা খুবই জরুরি এখন। তো সাভারের যে মাশরুম ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আছে তাদের তথ্য মতে সারা বাংলাদেশে বাৎসরিক মাশরুম উৎপাদন হয় চল্লিশ হাজার মেট্রিক টন। যদিও আমি আমার কিছু ছোট রিসার্চের মাধ্যমে দেখেছি একটু রেজাল্টের একটু এদিক সেদিক আছে, বাট চল্লিশ হাজার মেট্রিক টন ধরলেও বাংলাদেশের জন্য এটা খুবই কম উৎপাদন, খুবই কম।
কম
তো সেক্ষেত্রে আমাদের এই উৎপাদন বাড়াতে গেলে অবশ্যই আমাদের বাজারজাতটাকে স্মুথ করতে হবে। তো বাংলাদেশে বাজারজাত ক্ষেত্রে যে প্রবলেমগুলো আমরা দেখি তার মধ্যে প্রথম হচ্ছে যে এটার জন্য সুনির্দিষ্ট কোনো মার্কেট প্লেস নেই। যেমন আপনারা মাংস কিনতে যাবেন, জানেন ওই বাজারে গেলে আমি মাংস কিনতে পাবো, কিন্তু আপনি জানেন না কোথায় গেলে মাশরুম কিনতে পাবেন। তো যে যেমন আমরা কৃষকের বাজার করছি, সেভাবে যদি আমরা একটা সাইট করে মাশরুমের জন্য ডেডিকেট করে দিতে পারি যে শুধু মাশরুমের এবং মাশরুমজাত পণ্য এখানে থাকবে, তাহলে মানুষের জন্য এটা সুবিধা হবে রিসিভ করতে। এটা একটা বিষয়। আরেকটা বিষয়, আমরা যখন দেখি যে মাশরুম চাষ এবং মাশরুম বাজার করতে গেলে আমরা বড় বড় শহরগুলোকে টার্গেট করি, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এগুলো। কিন্তু আপা যে বললেন মাশরুমের যে পুষ্টি উপাদান এবং ঔষধি গুণ যেগুলো, এইটাকে আসপেক্টটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের উপজেলা শহর, জেলা শহর, এমনকি গ্রামের মধ্যেও কিন্তু মাশরুমের প্রচুর ভোক্তা তৈরি করা যাবে। তো আমাদেরকে ওই বিষয়গুলো খেয়াল করতে হবে যে আমরা কোথায় মাশরুমটাকে নিতে চাই, আমাদের প্ল্যানিংটা কি। আরেকটা বিষয়, যদি আমরা খোলা বাজারে মাশরুমকে আমি পার্সোনালি অ্যালাউ করবো না যে মাশরুম সায়েন্টিস্ট হিসাবে, কারণ মাশরুম খুবই পচনশীল একটা খাবার, পেরিশেবল, হাইলি পেরিশেবল।
পেরিশেবল, হ্যাঁ,
তো এটা যখন আপনি এই খোলা বাজারে কোনো রকম প্রোটেকশন ছাড়া যদি এটা আমরা নিয়ে আসি, সেটা আমাদের হেলথের জন্য আমি মনে করি একটা রিস্ক থাকতে পারে। তো আবার প্রচারও কম হচ্ছে আমাদের। আসলে যত জনগোষ্ঠী আমরা এবং যত ওয়ে যত কিছু আছে সবগুলোতে আমরা কাজে লাগাইতে পারছি না। তো এই প্রচারের দিকেও আমাদেরকে খুব ভালোভাবে মনোযোগী হতে হবে, মানুষের কাছে পৌঁছাইতে হবে মাশরুমটা কি, কেন আমরা খাবো। আমাদের যে বর্তমানের আবহাওয়ার যে অবস্থা, পরিবেশগত কারণে আমাদের কিন্তু অনেক হেলথ ইস্যু তৈরি হচ্ছে, যেগুলো আমরা কিন্তু মাশরুম খেলে অনেকটাই রিকভার করতে পারি। তো এই ন্যাচারালি রিকভার করতে পারি, মেডিসিনের উপর আমাদের ডিপেন্ড করতে হচ্ছে না।
ন্যাচারালি। হুম, ওকে,
আপা ওইটা সুন্দর করে বললেন। তো এই জায়গাগুলো আসলে আমাদের ফোকাস করতে হবে, আমাদের প্রচার করতে।
অনেক ধন্যবাদ। আমরা ভিডিওতে দেখছিলাম যে একটা অ্যাপসের কথা বলা হচ্ছিল, এই অ্যাপসটার ব্যাপারে জি জাস্ট টেন সেকেন্ডস।
হ্যাঁ, এটা খুবই ভালো একটা কাজ করেছে মাশরুম ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, খুব ভালো একটা কাজ করেছে যে এখানে আপনি কিছু জানতে চাচ্ছেন, সেখানে অ্যাপসে গেলে আপনি সেটার ইনফরমেশনটা ইজিলি পাচ্ছেন, কোথায় মাশরুম কিনতে পাবেন বা কত আছে কি আছে, মাশরুমের এখনকার বাজার কন্ডিশনটা কি, সবগুলো ওখানে যাওয়া যায়। যেটা আমরা যেহেতু স্মার্টফোন ব্যবহার করি, সো আমাদের দোরগোড়ায় এটা একটা খুব ভালো কাজ হয়েছে।
অনেক ধন্যবাদ। তো ডক্টর খালেদা, জনাব খালেদা খাতুন, আপনার জাস্ট দশ সেকেন্ডের একটা কোয়েশ্চেনের অ্যান্সার আমি চাই, সেটা হচ্ছে যে আপনি পুষ্টিবিদ হিসাবে আমরা আসলে কিভাবে মাশরুম খেলে পুষ্টি গুণাগুণ অক্ষুণ্ণ থাকে?
মাশরুমটাকে আসলে মানে খাওয়ার আগে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া উচিত। এবং আমি বলবো যে যখন অনেকে আমরা সালাদ হিসেবে খাই, স্যুপে খাই, এই খাবারের আগে অন্তত দশ মিনিট যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে মাশরুমের গুণাগুণটাও নষ্ট হয় না এবং যা যদি কোনো রোগ
গুণাগুণ আচ্ছা
হুম, সারফেসে কিছুটা।
জীবাণু থেকে থাকে সেটাও ক্লিয়ার হয়ে যায়। মাশরুমকে আমরা বিভিন্নভাবেই খেতে পারি, স্যুপ আকারে খেতে পারি, সালাদ, তারপরে ফ্রাই করে খেতে পারি, ভাজি, ভর্তা, এমনকি মাছ মাংসের সাথেও আমরা মিশিয়ে খেতে পারি, খাওয়া সম্ভব।
খাওয়া সম্ভব। তো আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদি দর্শকদের জন্য জাস্ট অল্প কথায় কিছু বলতে চান।
দর্শকদের যেটা, তার আগে আমি একটু জেবু আপার কথায় একটু লাইনটা লাগাই। যেমন বাংলাদেশে আমরা, আমি ডায়াবেটিক হসপিটালে সার্ভিস করি, তো বাংলাদেশে বর্তমানে অষ্টআশি লক্ষ ডায়াবেটিক পেশেন্ট আছে। তো আমরা রিসার্চ করে দেখেছি যে ডায়াবেটিসের জন্য এটা হেল্পফুল একটা খাবার।
হিউজ,
তো সেক্ষেত্রে যদি প্রচার প্রচারণা এবং সরকারের ইনিশিয়েটিভ থাকে, অন্তত পঞ্চাশ লক্ষ রোগীও যদি জানে, আজকাল রোগীর জন্য কিন্তু শুধু শহরের রোগীদের প্রয়োজন হয় না, গ্রামগঞ্জেও আজকাল ডায়াবেটিস রোগী, এখানেও কোনো ঘর নাই যে ঘরে ডায়াবেটিক পেশেন্ট নাই, কাজেই প্রচার করা উচিত।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর জীবনহার। আপনার কাছ থেকে আমরা পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড শুনতে চাই দর্শকদের জন্য শেষ মেসেজ।
Thank you. তো আমরা সবাই মাশরুম খাই, সুস্থ থাকি, আর মাশরুম প্রচারণের সবাই সবার ভূমিকা রাখি, যেন আমরা যা যেটুকু জানি যে মাশরুম এটা, আমরা যেন আমাদের পাশের জনকে বলি, আমরা যদি দেখি কেউ অসুস্থ হচ্ছে তাকে যেন আমরা বলি যে প্লিজ মাশরুমটা খান। তেমনি মাশরুম চাষ করার জন্য আমি খুব উৎসাহিত করব আমাদের যারা লো ইনকাম গ্রুপ আছে, মিডিয়াম ইনকাম গ্রুপ আছে, সবাই মিলে যদি আমরা একটা মাশরুম আন্দোলন তৈরি করতে পারি তাহলে অবশ্যই মাশরুম সফলতার মুখ দেখবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, গুজব ভুল ধারণা বা আংশিক ধারণা নয়, বরং সমাজের বাস্তব চিত্র ও বিজ্ঞানভিত্তিক তথ্যের মাধ্যমে আমরা দেশের মানুষকে সচেতন করতে চাই, যাতে করে একটি সুস্থ ও মেধাবী জাতি তৈরি সম্ভব হয়। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামী পর্ব শনিবার চারটা পঁচিশ মিনিটে সপ্তম পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।